জন্মদায়িনী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু পাষণ্ড মা যে সন্তানের কাছে ফিরে যেতে রাজি হলো না। বহুবার মাকে জড়িয়ে ধরে কান্নার সুরে মা ঘরে চলো বলার পরেও হৃদয়হীনা মায়ের মন কাঁদেনি একটিবারের জন্য। 6 বছরের পুত্র সন্তানকে ফেলে রেখে চলে গেল অন্য নাগরের হাত ধরে। কান্নায় ভেঙে পড়ে 6 বছরের পুত্র সন্তান সুপ্রিয়, সুপ্রিয়ের বাবা ও দিদা। এমনই এক জন্মদায়িনী মায়ের কীর্তি দেখে সকলে হতবাক হয়ে পড়ে। 6 বছরের পুত্র সন্তানের সামনে অন্য নাগরের হাত ধরে চলে যাওয়ার ঘটনায় জন্মদায়িনী মায়েদের যেন সভ্য সমাজে কলঙ্কিত করে তুলল ধনী দেবনাথ ওরফে চুমকি নামে এক মহিলা। হাইরে পিড়িতে মজিলে মন মানে না কোনো বাঁধন, এমনই দশা হয়েছে ধনী দেবনাথ নামে এই পাষাণী মহিলার। বিয়ের পরে বিবাহিত ধনী ওরফে চুমকির সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় বিলোনিয়া থানাধীন চেলাগাঙ্গের প্রণব রায় নামে এক গাড়ি চালকের সাথে। যোগাযোগ হওয়ার পর থেকেই এই পিরিতি কাঁঠালের আঠার মতো লেগে যায়। অবশেষে গত 29শে জানুয়ারি আধার কার্ড ঠিক করার অজুহাত দেখিয়ে স্বামীর বাড়ি থেকে বের হয়ে ফিরে যায়নি, যা ঘুণাক্ষরে টের পায়নি স্বামী সুমন দেবনাথ। বেলা গড়িয়ে সন্ধ্যা হওয়ার পরে স্বামী সুমন দেবনাথ খোঁজাখুঁজি শুরু করে। খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারে অন্য নাগরের হাত ধরে পালিয়ে গেছে স্ত্রী। তখনও বিশ্বাস হয়নি। পরে ঘরের জিনিসপত্র খোঁজাখুঁজি করার পর টাকা পয়সা স্বর্ণের জিনিস না পেয়ে বিশ্বাস হয়। এরপর স্ত্রীকে ফিরে পাওয়ার আশায় গত 30শে আগস্ট বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ ডায়েরি করে। মহিলা থানার হেলদোল না দেখে বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয় ধনির স্বামী সুমন। আদালতের দাবরানি খেয়ে অবশেষে চেলাগাং থেকে ধনীসহ নাগর প্রণবকে বিলোনিয়া থানাতে নিয়ে আসে গত রবিবার। সেই খবর পেয়ে জন্মদায়িনী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু থানাতে এলেও মা ছাড়া ফিরতে হলো 6 বছরের পুত্র সন্তানটিকে। স্বামী সুমন দেবনাথ নিজের স্ত্রীকে ঘরে তুলে নেওয়ার জন্য প্রশাসনের দরজায় কড়া নাড়ছে। একমাত্র পুত্র সন্তানের জন্য স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য আকুল আবেদন করছে।
নাম কি গো?
সুপ্রিয়া দেবনাথ।
বাবার নাম?
সুমন দেবনাথ।
এখানে কি লেগে আইছো?
মানে এলো যে।
তোমার মারে? মার নাম কি তোমার?
ধরে দেবনাথ।
মারে নি, মা কই এখন?
হ্যাঁ?
মা কই?
মা আরেকজন লই গেছে।
হ্যাঁ?
মা আরেকজন লই গেছে গা।
আরেকজন লোক গেছে গা। তোমার সামনের থেকে গেছে গা। তুমি মার লগে কথা কইছিলা নি আজকে?
হ্যাঁ।
কোন সময় কথা কইছিলা?
আজকে আমার কোল লইছে।
হ্যাঁ।
আমার কথা কথা কইছে।
হ্যাঁ, তারপর? কোলো লইয়া কি কইছে?
আমাকে আরেকজন বলছে।
Bureau report, Sbharat Live 24 hours.